চোখের নিচে যাদের কালো দাগ পড়েছে তারা এই আলুটা এইভাবে লাগিয়ে মধ্যে অনেকটা কম হতে সাহায্য করবে।
দুদিনের
শুধুমাত্র এই আলু ত্বক হবে ফর্সা, ধবধবে, উজ্জ্বলতা দিতে থাকবে।
তো হাই গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছেন। তো আজ আমি তিনটে তিনটে স্কিন কেয়ারের রুটিন নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে আমাদের বর্ণ প্লাস দাগ প্লাস ময়লা, ওই তিনটে সমস্ত কিছুকে দূর করে দেবে। খুব ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। তো চলো এটা কেমনভাবে তৈরি করব সেটাই দেখব।
এই জিনিসটা বানানোর জন্য লাগবে আমার আলু। প্রথমেই আমি দুটো আলু নিয়েছি, আপনারা চাইলে এটা বড় সাইজেও আলু নিতে পারো একটা। তো আমি দুটো ছোট ছোট সাইজের আলু নিয়েছি, তো আমার একটাই লাগবে, দুটো লাগবে না। এবার এটার যে ছালটা সেটা আমি ছাড়িয়ে নেব। এটার ছালটার জন্য আমাদের রসটা খুবটা বেশি কালো হয়ে যায়, তাই এই ছালটা আমি ইউজ করব না। তো আমার একটা আলুতেই যথেষ্টভাবে হয়ে যাবে।
ওই মোটামুটি
মোটামুটি দুই থেকে তিন চামচের মতো এর জুসটা লাগবে, তার জন্য আমি পরিমাণ মতো আলুটার রসটা বের করে নেব। আর এই ফেস প্যাকটা বানানোর জন্য কিছুই লাগে না, শুধুমাত্র আলুর যে জুসটা, রসটা আর একটু মধু, এই দুটো উপকরণটা আমাদের চোখের জন্য খুবই ইম্পর্টেন্ট। আমাদের চোখের নিচে অনেকেরই কালো কালো হয়ে থাকে, সেটাতে কিন্তু দূর হতে সাহায্য করবে শুধুমাত্র এই আলুর রসটা। আলুর রস আমাদের স্কিনের জন্য খুবই কার্যকারী, কোনো দিন এটা ফেলবেন না।
তাই
আমাদের আলুর রসটা খুব কার্যকারী, গুরুত্বপূর্ণ আমাদের স্কিনের জন্য, তাই এটা কিন্তু খুবই মানে দামি দামি ক্রিমের মধ্যে এটা ইউজ হয়, তো সেই জন্য এটা কিন্তু একদমই ফেলবেন না। তো এটা এই যে আলুটা আমি গ্রেট করেছি সেটা আমি এক চামচের মতো, ছোটো চামচের এক চামচ এটা বের করে রেখে দেবো আলু গ্রেটটা। আর যে জুসটা সেটা আমি আলাদা একটা বাটিতে জুসটা আমি বের করে নিয়েছি। সেই আলু গ্রেটটা সেটা আমি বলবো সেটাও স্কিনে কাজে লাগবে। এবার আলুর যে রসটা আমি বের করে রেখেছি একটা বাটির মধ্যে, ওটার মধ্যে দিচ্ছি আমি নারকেল তেল, প্যারাশুট কোম্পানি নারকেল তেল। এটার মধ্যে হালকা ওই চার পাঁচ ফোঁটা নারকেল তেল দিয়ে এটার মধ্যে দিচ্ছি আমি মধু। মধু আমাদের ত্বকে গ্লো আনতে সাহায্য করবে, তাই মধুটা আপনারা স্কিপ করবেন না। তো নারকেল তেলের মধ্যে ওটার মধ্যে মধু দিয়ে এটা মিশিয়ে নেব। আর দিচ্ছি তিন চার ফোঁটা পাতিলেবুর রস, দুই থেকে তিন ফোঁটা দিয়ে এটা মিশিয়ে নেব। আর কিছুই এটার মধ্যে লাগবে না, এটা তো ফার্স্ট আমাদের প্যাকটা রেডি হলো।
এটা এবার
এবার মিশিয়ে নেব। আর দেখো এই যে আলুর রসটা সেটা কিন্তু অতটাও কালো হয়, হালটা বাদ দিয়ে এটা করেছি তাই হালকা একটু রংটা এসেছে।
ছাল
তো এটা যদি রাখা যায় না পনেরো থেকে কুড়ি মিনিট, তাহলে এটা যেন এই কালো, একদম কালো রং চলে আসবে, মানে কালো জল টাইপের হয়ে যাবে। তো এই কালারটা আর থাকবে না।
তাই
যেই মুহূর্তে আপনারা লাগাবেন সেই মুহূর্তেই এটা করে নিতে হবে। তো এবার দ্বিতীয় ফেস প্যাকটা বানানোর জন্য লাগবে আমার ওই আলু গ্রেটটা। এই আলু গ্রেটার মধ্যে আমি আলু রসটা বের করিনি, এটার মধ্যে এমনিই আছে। তো এটার মধ্যে শুধুমাত্র আমি মধু দেব।
আর এই যে দুটো আমি মিক্স করেছি সেটাতে আমাদের বর্ণ বর্ণ যে থাকে মুখে সেটা দূর হতে সাহায্য করবে। বর্ণ আমাদের কম বেশি মেয়েদের কিন্তু হয়ে থাকে, আর বর্ণ কিন্তু আমাদের যেতেই চায় না, সেই জায়গাতে আমাদের পুরোটাই লাল লাল হয়ে যায়, একটা মানে ক্ষতিকারক হয়ে যায়। তাই এটা লাগাবেন। আমি একবার বলবো আপনারা লাগিয়ে দেখো, তারপর আপনারা বলবেন যে হ্যাঁ ঠিকই ছিল এটা। তো যাই হোক, ওটা তৈরি করার পর এবার তৃতীয় ফেস প্যাকটা বানানোর জন্য লাগবে আমার প্রথমেই বেসন। আমাদের বেসনটা স্কিনে ময়লা দূর করবে, তার সাথে গ্লো আনতে সাহায্য করে, তাই বেসনটা কিন্তু আপনারা স্কিপ করবেন না। এক চামচের মতো বেসন নিয়ে, এটা চালার কোনো প্রয়োজন নেই, আমরা স্কিনে লাগাবো, আমরা এটা খাবো না, তাই ওটা করার দরকার নেই। এবার এটার মধ্যে মধু দেব। মধু আপনাদের যদি ইচ্ছে হয় তাহলে এক চামচের মতো দিতে পারো, আমি হালকা মধু দিয়েছি। তো এটা এবার মিশিয়ে নেব। তার আগে যে আমি আলু গ্রেট করে রেখেছিলাম, এক চামচের মতো আলুর রসটা আমি উঠিয়ে রেখেছিলাম, সেটা এখন এই মুহূর্তে দিয়ে দেব। এক চামচ আলুর রস আর এক চামচ নর্মাল জল। জলের পরিবর্তে গোলাপ জলও অ্যাড করতে পারো। তো এই চারটেকে দিয়ে সুন্দরভাবে আগে মিশিয়ে নেব।
তো দেখলেন কেমনভাবে এটা বানালাম। বাড়িতে থাকা জিনিস দিয়ে এটা তৈরি করে নিতে পারো। তো এখন আমি এটা স্কিনে লাগাবো, তার আগে ফেস ওয়াশ আমাকে করতে হবে। ফেস ওয়াশটা করা খুবই ইম্পর্টেন্ট স্কিনে, যত মানে তেল তেল ভাবটা সেটা কিন্তু চলে যাবে, তাই ফেস ওয়াশটা আগেই আপনারা করে নেবেন। তো আমার আমি এখন ফেস ওয়াশটা করে নিয়ে আসছি আবার। আর এই যে স্কিন কেয়ারের যে রুটিনটা আমি আপনাদের সাথে এখন শেয়ার করছি, কিন্তু আপনারা ঘুমাবার আগে অবশ্যই এটা করবেন। তো ঘুমাবার আগে কিন্তু ভালো জিনিসটা হয়, সেট হয় আর কি। আমি সবটা টোটাল আমি এই ক্যামেরার মধ্যে আপনাদের সাথে শেয়ার করব, সেটা কেমনভাবে এখন আমি ফেস ওয়াশটা করছি। তো আপনারা চাইলে ফেস ওয়াশ করতেও পারো, তাছাড়া এমনি ডাব সাবান যে পাওয়া যায় সেটাও দিয়েও করতে পারো। তো আমার কাছে এখন ফেস ওয়াশ নেই, তার জন্য আমি এই ডাব সাবানটা ইউজ করি এখন ডেলি রুটিন আমার সন্ধে আর সকালবেলা দুবেলাই আমি এটা লাগাই। তো এটা এখন লাগাবো হালকা জল নিয়ে। ডাব সাবানও আমাদের স্কিনের জন্য খুব ভালো একটা কাজ করে। ডাব সাবান আমাদের স্কিনে খুব ভালো একটা গ্লো, একটা স্কিন গ্লো কোরিয়ান একটা স্কিন নিয়ে চলে আসে, তাই ডাব সাবানটাও আপনারা চাইলে স্কিনে লাগাতে পারো। আমি এখানে কালো টিপ একটা লাগিয়েছিলাম, তো এখন কিন্তু কালো টিপটা নেই আমার, জাস্ট আমি এইভাবেই এটা করলাম। তো আপনারা দেখলেন যে কত সহজভাবে ময়লাটা কি সুন্দরভাবে রিমুভ হয়ে যাচ্ছে। আর আমি যে কালো টিপটা লাগিয়েছি সেটা আইলাইনার ছিল আমার, কাজলে ছিল না।
তো ফেস ওয়াশটা আমি করে নিয়েছি। তো এখন যেটা আমি লাগাবো সেটা হচ্ছে প্রথমেই লাগাবো আমি এইটা মধ্যে আছে আলুর রস আর হালকা মধু। তো এই দুটো উপকরণটা আমি মিক্স করে নিয়েছি। তো একটা তুলোর সাহায্যে বা একটা সুতির ভেজা কাপড় সাহায্যে নিয়ে এইভাবে ট্যাপ ট্যাপ করতে পারো। তো এখন আমি একটা সুতির কাপড় নিয়ে করে নেব। তারপর এটা কিন্তু আমি নিজের চোখের নিচে, মানে যেখানে যেখানে কালো আর কি আছে সেই জায়গায় এইভাবে এটা করে নিতে হবে। এটা সহজে এটাও আমি করে নেব। এবার দশ থেকে পনেরো মিনিট এটা এইভাবেই আমি রাখবো। তারপর এখানে যে বানিয়েছিলাম আরেকটা জিনিস, সেটা হচ্ছে আলুর যে গ্রেট করা আলুটা আর মধু, গ্রেট করা আলু আর মধু এটা মিক্স করে নিয়েছি আমি। এটা যেন আমাদের কি কাজ করবে, আমাদের স্কিনের মধ্যে যেখানে যেখানে বর্ণ হয়েছে সেই জায়গায় কিন্তু খুব ভালো এটা কাজ করবে। সেটা কিন্তু আপনারা সার্চ করলেই আপনারা গুগলে এটার রেজাল্টটা পেয়ে যাবেন। তো এটা কিন্তু যেই জায়গায় আমাদের বর্ণ সেই জায়গায় আমি এটা লাগাবো। ম্যাক্সিমাম আমার স্কিনে তো বর্ণ নেই, তো তাও ছোট ছোট যে দানা দানা হয়ে আছে সেই জায়গাগুলোতেই এটা আমি লাগাবো। এটা লাগানোর পর এটাও কিন্তু পনেরো থেকে কুড়ি মিনিট এটা রাখবো। আর এটা না আমার স্কিনের মধ্যে যে বর্ণগুলো সেটা কিন্তু একদমই দূর করে দেবে, তার জন্য এটা কিন্তু অবশ্যই আপনারা লাগাবেন। আমাদের কম বেশি মেয়েদের কিন্তু বর্ণটা বেশিরভাগ হয়ে থাকে এই গালগুলোর মধ্যে, তার জন্য এটা খুব ভালো একটা উপায়। তো এটা কিন্তু এইভাবে রাখতে হবে। এটার মধ্যে মধু আছে আর আলুর রস আছে, তার সাথে আলু গ্রেটটা এইভাবে আমি সরিয়ে দেবো। একদমই বর্ণ কিন্তু গায়েব। ওটা লাগানোর পর একটা টাওয়াল দিয়ে এইভাবে জাস্ট ভেজা টাওয়াল দিয়ে স্কিনটা মুছে নেব। নেক্সট হচ্ছে এই যে এটা হচ্ছে, এটার মধ্যে যা যা আছে সেটা হচ্ছে বেসন, হালকা মধু আর এক চিমটের মতো নারকেল তেল।
পনেরো থেকে কুড়ি মিনিট এই বেসনটা রাখার পর এবার আমি মুখটা ধুয়ে নেব।
থেকে পনেরো মিনিট এটা রাখবো এই মতো।
জাস্ট আপনারা গ্লোটা দেখতেই পারছো, জানি না ক্যামেরাতে কতটা আসছে, কিন্তু হ্যাঁ গ্লোটা বেশ দেখতে পারছি।
তার
তো কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে। ভালো লেগে থাকে কমেন্ট করে যেও। বাই, রাধে রাধে, সবাই ভালো থেকো, সাবধানে থেকো।